তারা চেয়েছিল ইসলামী ছাত্র শিবিরের আলোকে নিভিয়ে দিতে, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে গুম করে, খুন করে, হত্যা করে, নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের যাত্রাকে বন্ধ করে দিতে। কিন্তু আজকে যারা ইসলামী ছাত্র শিবিরের এই যাত্রাকে বন্ধ করতে চেয়েছিল তারাই আজকে দেশ থেকে পালাইছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির থেকে গেছে। আজকে ফেসিবাদ দিল্লিতে পালাইছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে সারা দেশের সকল মানুষের আশা ভরসার প্রতীকে পরিণত হয়েছে। সে কারণে আজকে আমাদের এক পাতার যে ছোট ক্যালেন্ডার, সেই ছোট ক্যালেন্ডারের প্রতিপাদ্যই আল্লাহর কৌশল বিজয় হবে এবং ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির জন্য সারা জীবন কাজ করে যাবে এবং এই বাংলার মুসলমানদের যে প্রকৃত মুক্তি, একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের সকল মানুষদেরকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। বারোটি সম্ভাবনাময় খাত, সেই সম্ভাবনাময় খাতগুলোকে আমরা ফোকাস করেছি। এক্ষেত্রে কৃষি, IT, নবায়নযোগ্য শক্তি, ব্লু ইকোনমি যেটাকে আমরা সমুদ্র অর্থনীতি বলি, স্বাস্থ্যসেবা, জাহাজ শিল্প সহ মোট বারোটি গুরুত্বপূর্ণ সেক্টর আরএমজি আমরা আমাদের ডেস্ক ক্যালেন্ডারে আমরা ফোকাস করেছি এবং আমরা বিশ্বাস করি এই যে সম্ভাবনা খাতগুলো আছে, এই সম্ভাবনা খাতগুলোকে যদি আমরা ঠিকমতো ফাংশন করাতে পারি তাহলে আমরা আমাদের আমাদের এই বাংলাদেশ সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিবে এবং বাংলাদেশের জিডিপি বহুগুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ডায়েরি প্রতি বছর বাংলা এবং ইংরেজি ডায়েরি, দুইটা ডায়েরি বের হয়। বাংলা ডায়েরিতে এবছর আমরা আমাদের এই আধিপত্যবাদী শাসন এবং শোষণের বিরুদ্ধে আমাদের যে দীর্ঘ লড়াই, সে লড়াইয়ের যেই স্মৃতিগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং প্রচ্ছদে আমাদের লাল সবুজের পতাকা এবং আধিপত্যবাদীদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদের সেই ছবি আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। একই সাথে আমাদের ইংরেজি ডায়েরি ইংরেজি ডায়েরি সেই ইংরেজি ডায়েরিতে জুলাইয়ের দেশপ্রেম এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ সমাজের প্রস্তাবনা আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং আমাদের বাংলা, ইংরেজি ছোট ডায়েরি এবং মাঝারি ডায়েরি সব ডায়েরিতে এটা তথ্যে পরিপূর্ণ, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো দরকার সেগুলো দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ যে বইগুলো রেফারেন্স সেগুলো দেওয়া আছে। একই সাথে গুরুত্বপূর্ণ যে তারিখ, আমাদের যতগুলো ডায়েরি বের করেছে প্রত্যেকটা ডায়েরিতে আমরা জুলাইকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। জুলাই, জুলাইয়ের শহীদ এবং তাদের স্মৃতিগুলো আমাদের ডায়েরিতে তুলে আনার চেষ্টা করেছি এবং আমাদের একটি ইয়ার প্ল্যানিং ডাই প্ল্যানিং একটা হচ্ছে প্যাড আছে, সেই প্ল্যানিং প্যাডে আমরা আমাদের বর্ষভিত্তিক মাসভিত্তিক পরিকল্পনা করার জন্য সুন্দর সুন্দর একটি প্রস্তাবনা এখানে দেওয়া আছে। এর পাশাপাশি আমাদের জুলাইকে নিয়ে তিনটি এবার আমাদের গ্রন্থ বের হচ্ছে। প্রথমত হচ্ছে জুলাই শহীদ, ছাত্র শহীদ যারা আছে, ছাত্র শহীদদের স্মরণে আমাদের রক্তের দলিল শীর্ষক আমাদের এবার একটি হচ্ছে স্মারক বের হচ্ছে, সকল শহীদদেরকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। আমাদের বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল, কলেজ, সারা দেশে জুলাই বিপ্লবে যতজন শহীদ হয়েছে সেই শহীদদের স্মৃতিগুলো, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো, তাদের নিয়ে তাদের পরিবারের গল্পগুলো আমরা আমাদের এই স্মারকে নিয়ে আসার চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি ছোটদেরকে নিয়ে আমাদের একটি উপন্যাস, জুলাইয়ের একটি উপন্যাস বের হয়েছে, সে উপন্যাসেরও আজকে মোড়ক উন্মোচন হবে। এবং এর পাশাপাশি আমাদের নতুন কিছু প্রকাশনা এসেছে। আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শহীদ নোমানী ভাইকে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই মুজাহিদ ভাই, সাকিব ভাইকে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের সকল নেতাকর্মীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা খুনি হাসিনার পেটো বাহিনী নির্মম নির্যাতন নিষ্পেষণ করেছে। এবং জুলাই বিপ্লবে যখন খুনি হাসিনা এই বিপ্লবকে বন্ধ করতে পারছিল না, তখন ইসলামী ছাত্র শিবিরকে এক পর্যায়ে নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু আল্লাহর যে পরিকল্পনা, শিবিরের নেতাকর্মীদের উপরে দিনে দুপুরে মেরে নৃত্য করে হত্যা করে নৃত্য করেছিল। আমরা আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ওয়ালিউল্লাহ আল মুকাদ্দিস ভাই এখন পর্যন্ত কোথায় আছে আমরা জানি না।